Hello friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. আজ আমি চার রকমের পিঠে বানিয়ে দেখাবো। পিঠে বানানোর জন্য আমি ফার্স্টেই একটি পুর রেডি করে নেব। ফার্স্টে আমি নারকেলটা কুড়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে খেজুর গুড়ের পাটালি দিয়ে একটু নেড়ে নেব। তারপর যখন ওটি মিক্সড হয়ে যাবে তখন তার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এলাচগুলো দিলে সেন্টটাও ভালো আসে, খেতেও ভালো হয়। তারপর যখন ভালো করে মিক্সড হয়ে যাবে তখন সেটিকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ভালো করে যতক্ষণ না মিক্সড হবে ততক্ষণ করতে থাকতে হবে। তারপর একটি কড়াইয়ে আমি জল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে নেব। তারপর তার মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেব। অবশ্যই চালের গুঁড়িটা গরম জলেই দিতে হবে, না হলে ঠিকঠাক হয় না। তারপর মিক্সড করে নিতে হবে জলের সাথে। আপনারা চাইলে আস্তে আস্তেও জলটা দিতে পারেন, যতটা পরিমাণ জল লাগবে ততটা দিতে হবে। তো আমার ঠিক পরিমাণেই দেওয়া হয়েছিল ফার্স্টে, তাই আমি আর জল অ্যাড করিনি। আপনাদের যদি জল লাগে আর একটু তাহলে দিয়ে নেবেন। তারপর এইভাবে চালের গুঁড়িটা জল দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তারপর সেই চালের গুঁড়ি থেকে এইভাবে পিঠের আকারে গড়ে নিতে হবে। তারপর তার মধ্যে ওই নারকেলের পুর ভরে নিয়ে এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে মুড়ে নিতে হবে সব পিঠে। আমি এই রকম পিঠে তৈরি করে দু রকমের পিঠে করে দেখাবো, একটি দুধ পিঠে আর একটি ভাপা পিঠে বা সিদ্ধ পিঠে। তো এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি একটি ছাঁচ দিয়ে সাজাবার জন্য একটু অন্য রকমের ডিজাইন করে তিনটে পিঠে বানিয়ে নিচ্ছি। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য আমি করেছি। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারেন পিঠের।
তারপর ওটা দিয়ে ওর মধ্যে পুরটা দিয়ে উপর থেকে আবার একটু চালের গুঁড়ির মিশ্রণটা দিয়ে এইভাবে বানিয়ে নেব। দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে একটু নারকেলের পুর দিয়ে সাজিয়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। তারপর কড়াইয়ে আমি এক লিটার দুধ গরম করতে দিয়েছি। দুধটা যখন একটু গরম হবে তখন আমি ওই দুধটা থেকে একটু দুধ বাটি করে তুলে নিয়ে তার মধ্যে গুঁড়ো আমুল দুধ গুলে নিয়ে ওই দুধের মধ্যে দিয়ে দেব, তাতে টেস্টটা ভালো আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আমি দুটো এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। তারপর দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন তার মধ্যে আমি যে পিঠেগুলো বানিয়ে রেখেছি তার হাফ পিঠে আমি দুধ পিঠে বানাবো, তো ওর মধ্যে দিয়ে দিয়েছি। বাকি হাফ আমি ভাপা পিঠে বানাবো। তারপর একে একে আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। মাঝে মাঝে হালকা হাতে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব হালকা হাতেই নাড়তে হবে, না হলে পিঠেগুলো ভেঙে যাবে। এইভাবে সাত আট মিনিট এরকম করে পিঠেগুলো দিয়ে দুধটা ফুটতে দিতে হবে। তারপর পিঠেটা যখন এরকম মসৃণ মতো হয়ে আসবে পিঠের গাটা, তখন জানতে হবে যে হয়ে গেছে। তারপর উপর থেকে আমি খেজুর গুড় ছড়িয়ে দিয়ে আর একটু নেড়ে নিয়ে আর একটু ফুটিয়ে নেব। এইভাবে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট দুধ পিঠে তৈরি হয়। তারপর আর দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দুধ পিঠে।
দেখুন একদম পারফেক্ট হয়েছে। এরকম দুধটা একটু থাকতে থাকতে নামাতে হবে, পরে একটু ঠান্ডা হলে দুধটা একটু ঘন হয়ে যাবে। তারপর আমি ওই পিঠেরই যে হাফ রেখেছিলাম সেটি দিয়ে ভাপা পিঠে তৈরি করে নেব। প্রথমে জল দিয়ে নেব একটি পাত্রের মধ্যে, তারপর তার মধ্যে এরকম একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে তার মধ্যে আমি পিঠেগুলো দিয়ে নেব। দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে তারপর আমি ওগুলিকে একটু উল্টে নেব যাতে দু পিঠই ভালো করে হয়। এইভাবে উল্টে নিয়ে আর দু মিনিটের জন্য ঢাকা দিলেই রেডি হয়ে যাবে আমাদের ভাপা পিঠে। তারপর খেজুর গুড়ের সাহায্যে দিতে হবে। তারপর আমি ভাজা পিঠে বানাবো, তার জন্য রাঙা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কুকারে অল্প লবণ আর জল দিয়ে মুগের ডাল আর রাঙা আলুটা সিদ্ধ করে নিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে তার থেকে এরকম পিঠের আকারে করে নিয়ে তার মধ্যে ওই যে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম সেই পুর ভরে এরকম পিঠের আকারে বানিয়ে নিতে হবে। আমি একটু মুড়ে নিচ্ছি এইভাবে যাতে না ছেড়ে যায় ভাজার সময়। এইভাবে সমস্ত পিঠেগুলিকে বানিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে হোয়াইট অয়েল দিয়ে তার মধ্যে ঘিও দিতে হবে। আপনারা চাইলে ঘিয়েও বানাতে পারেন, আমি একটু তেল আর ঘি মিক্সড করে বানিয়েছি। দিয়ে পিঠেগুলিকে ছেড়ে দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন পিঠেগুলিকে আবার উল্টে নিয়ে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে। তারপর দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে ওগুলিকে তুলে নিতে হবে। এইভাবে সমস্ত পিঠেগুলিকে আমি একে একে ভালো করে দু পিঠ ভেজে তুলে রেখে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ভাজা পিঠে। এরপর আমি পাটিসাপটা বানিয়ে দেখাবো। তার জন্য ফার্স্টে আমি একটি বোলের মধ্যে এক কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা আর একের চার কাপ সুজি নিয়ে নেব। পরিমাণটা ঠিক এইভাবেই করবেন, তাহলে পারফেক্ট হবে। তারপর তার মধ্যে একটু দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর অল্প করে করে জল দিতে হবে। একেবারে জলটা দিলে যদি কম বেশি হয়ে যায় সেই জন্য অল্প করে করে দিতে হবে। তারপর তার মধ্যে দেব একটু পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাহলে সুজি, চালের গুঁড়ি এগুলো ঠিক ফেঁপে উঠবে। তারপর কড়াইয়ে তেল আর ঘি আমি একটা পাত্রে মিক্সড করে রেখেছি, ওটা দিয়ে আমি ওই মিশ্রণটা দিয়ে তারপর তার মধ্যে আমি এখানে যে বাজারে মাখা সন্দেশ কিনতে পাওয়া যায় সেই দিয়ে করেছি। আপনারা চাইলে নারকেলের পুর দিয়েও করতে পারেন বা মাখা সন্দেশ দিয়ে বা ক্ষীর দিয়ে, যা হোক দিয়ে এটা বানানো যেতে পারে। তারপর এক পিঠ হয়ে গেলে আস্তে আস্তে তুলে নিতে হবে। আমার এটা ঠিকঠাক হয়নি প্রথমটা, তো যাই হোক, এইভাবেই বানিয়ে নিতে হবে সবগুলো। আর সব সময় এটা কম আঁচে করতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশানের জন্য। Thank you.